আমরা প্রশ্নমালা 8.4 এর অঙ্কগুলো দেখব, যেটা বজ্রগুণ পদ্ধতিতে অঙ্কগুলো করতে হবে। তো বজ্রগুণ পদ্ধতির সহজ বুদ্ধি হচ্ছে তোমার যদি ফর্মুলাটা জানা থাকে আর এই ভ্যালুগুলো বসায় দিলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে। যেমন ফর্মুলাটা আমরা জানি x divided by b1 c2 minus b2 c1 is equal to y divided by c1 a2 minus c2 a1 is equal to 1 divided by a1 b2 minus a2 b1। এই ফর্মুলাটা। আর এখানে a b R c জিনিসটা হলো a বা প্রথম রাশির যেটা হচ্ছে এটা হচ্ছে a, এটাকে বলে a1, এটা b1, এটা c1, এটা হচ্ছে a2 b2 c2। তো এই ভ্যালুগুলো, এই যে সহগের ভ্যালুগুলোকে তোমরা এখানে বসায় দিলেই x সমান সমান পেয়ে যাবা। x সমান সমান যেটা হবে, এখানে আমাদের একটা কনস্ট্যান্ট ভ্যালু আসবে, সেই ভ্যালুগুলো বসায় দিলে, যেমন ধরুন আমরা যদি 1 নম্বর অঙ্কটা করি তাহলে হচ্ছে এটা x divided by, এটাকে লিখতে হবে x divided by b1, b1 মানে হচ্ছে 3 ইন্টু আর c2 হচ্ছে 6 minus 6, 3 into 6 minus 5 into 7, এই দুইটা, তারপরে equals to y divided by হচ্ছে এইটা মাল্টিপ্লাইড বা মাল্টিপ্লাইড মাইনাস এটা মাল্টিপ্লাইড, তার মানে হচ্ছে 5 into 4 minus 6 into 2 is equal to 1 divided by মানে হচ্ছে এইটা ইন্টু এইটা আর এইটা ইন্টু এইটা, তার মানে 2 into 7 minus 4 into 3। That means আমাদের হয়ে গেল x divided by, আমরা যদি ক্যালকুলেশন করি 6 দুগুণে 18, আমরা লিখি 18 মাইনাস 5 7 35, 35 is equal to y divided by 20 minus 12 equals to 1 divided by 14 minus 12। তো এখান থেকে আমাদের যেটা হবে x divided by 18 চলে গেলে মাইনাস 17, Is equal to y divided by 8 equals to 1 divided by 2। That means আমরা লিখতে পারি এইটা আর এইটা equals x divided by 1 minus 1 7 equals to 1 2, x equals to minus 17 by 2। ঠিক একইভাবে এই দুইটাকে নিয়ে কনসিডার করি যদি আমরা, তাহলে হচ্ছে y by 8 equals to 1 by 2, 1 by 2, y equals to 8 by 2 equals to 4। তো 17 বাই 2 আর 4, এটা হচ্ছে আমাদের রেজাল্ট। তো আমরা শুদ্ধি পরীক্ষা করে নিতে পারি, x এবং y এর ভ্যালু বসায় দিলে আমরা যদি 0 পাই তাহলে আমাদের পরীক্ষার শুদ্ধি হয়ে যাবে। যেমন x এর ভ্যালু যদি আমরা এখানে বসায় দেই, তার মানে আসতেছে 2 into minus 17 by 2 plus 3 into 4 plus 5 equals to 0। 2 2 কেটে গেল, minus 17 plus 12 plus 5 equals to 17, 17 কেটে গেল, equals to 0। তার মানে এটা প্রমাণিত। এরকম 8 নম্বর অঙ্ক যদি দিই, অন্য অঙ্কগুলো তোমরা করে নেবা, বা এরকম যদি ভগ্নাংশ দেখো, সেই ভগ্নাংশ অঙ্কগুলোকে সাধারণ সমীকরণে পরিবর্তন করে নিতে হবে। পরিবর্তন করে নিয়ে তারপরে তোমাদেরকে এক্স এবং ওয়াই এর ভ্যালু বসাইতে হবে। তো এই ক্ষেত্রে এটা যেটা ছিল যে 40, এটাকে তোমরা 8 নম্বর যদি 4x plus 5y equals to 40x minus 40y লিখতে পারো। এখন এখান থেকে যোগ বিয়োগ করে তোমাদেরকে বের করে নিয়ে আসতে পারো। তার মানে হবে এটা হচ্ছে, এটা যদি এই পাশে নিয়ে যাই, যেমন এগুলো যে বড় চেঞ্জ করে এটাই চেঞ্জ আসবে, এটা চেঞ্জ আসবে, 40x minus 4x minus 40y plus minus 5y, এটা মাইনাস হবে। তার মানে এই সূত্রটা হয়ে যাবে 40 minus 36x minus 45y equals to 0। এখন আমাদের এখানে এটা হচ্ছে x এর মান, এটা a1 a2 R c2 হচ্ছে c1 হচ্ছে 0। তো এইভাবে আমরা সবগুলোকে সমাধান করে নিয়ে তারপরে বজ্রগুণ পদ্ধতিতে অঙ্কটা করতে পারবো।